এই যে দশ টাকা, দশ টাকা দেখ গেলেন ভাই, চালান দশ টাকা।
এটাও দশ টাকা।
পঞ্চাশ টাকার পিস। এই যে পঞ্চাশ টাকার মাল দেখেন।
মাত্র বিশ টাকায় হিজাব, একশো তিরিশ টাকায় দামি দামি সব পার্টি গজ কাপড়ের কালেকশন পাবেন এখানে। তাছাড়াও কিন্তু মাত্র তিনশো বিশ টাকায় দামি দামি সব ব্যাগ, একশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর সব পর্দার কালেকশন সহ একশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর সব, মাত্র তিনশো টাকায় এই দামি দামি জুতাগুলো নিতে পারবেন এখান থেকে।
বোরকা।
তাছাড়াও মাত্র বিশ টাকায় বাচ্চাদের সুন্দর সুন্দর গেঞ্জি, টি শার্ট, মাত্র পঞ্চাশ টাকায় সুতি প্রিন্টের সুন্দর সুন্দর গজ কাপড় সহ বিভিন্ন রকম বেডশিটের কালেকশন থাকবে অনেকটা রিজনেবলের মধ্যে। তাছাড়াও কিন্তু একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন থাকবে ভাইয়াদের জন্য। তা মাত্র পাঁচশো টাকায় থ্রি ডি প্রিন্টের সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন সহ অনেক অনেক কিছু আছে আজকের এই সাপ্তাহিক হাটে। যারা ব্যবসা করেন তারা কিন্তু মোটামুটি চিনতেই পেরেছেন আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি মঙ্গলবারের একটি বিশাল বড় পাইকারি হাটে। যারা বিজনেস করছেন তাদের কাছে এই মার্কেটটা কিন্তু বেশ পরিচিত। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে কি কি পাওয়া যায়, কোনটার প্রাইস কীরকম, তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকছে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে আপনারা মাত্র দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন বিজনেস করার জন্য। তাছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু আছে। তো ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। ভিডিওর শুরুতেই ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স ওয়ার্ক করা কিছু সুন্দর সুন্দর ওড়না দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করলে একশো বা একশো বিশে কিন্তু দিয়ে দিচ্ছে।
ওড়না কত করে এগুলো মামা?
বেশি দেড়শো একশো তিরিশ টাকা নিতে পারবেন।
এই ওড়নাগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল। আর আমার কাছে মনে হয়েছে কাপড়ের ইয়েটাও অনেক বেশি ভালো। দামি দামি যে থ্রি পিসগুলো আছে সেই থ্রি পিসের ওড়নাগুলোই কিন্তু এখানে সিঙ্গেল আপনার একশো বা একশো বিশ টাকায় কিন্তু পাচ্ছেন। আর আমার কাছে মনে হয় অন্য কোনো সাপ্তাহিক হাটে আপনারা এই ওড়নাগুলো মানে এত কোয়ালিটিফুল ওড়নাগুলো পাবেন না। সেম এই ওড়নাগুলোই কাপড়ের কোয়ালিটিটা আরেকটু লো, সেগুলোর প্রাইস আবার পঞ্চাশ টাকা ষাট টাকা করে আছে, সেগুলো আমি দেখিয়ে দিব ভিডিওতে। এখন দেখিয়ে দিচ্ছি বাটিকের কিছু সুন্দর সুন্দর থ্রি পিস। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো টাকা করে থাকবে। বাটিকের কিন্তু অনেক কালেকশন আছে, এখান থেকে যেটাই নেবেন বাটিকের আপনার প্রাইস পড়বে দুইশো টাকা। আর যারা বড় ব্যবসায়ী আছে অনেক বেশি পরিমাণে নিতে চান তারা ওনাদের সাথে কথা বলে নেবেন, হয়তো আরও কিছুটা কমে নিতে পারেন। তবে দামাদামি করলে অবশ্যই দুইশো টাকার উপরে নেবেন না, কারণ অনেক দোকানদার আছে আড়াইশো টাকা চেয়ে বসে থাকে, তো তাদের কাছ থেকে নেওয়ার দরকার নেই। একটু ঘুরে খুঁজে দেখবেন, দুইশো টাকার অনেক অনেক দোকান আছে যেখানে বাটিকের সেম থ্রি পিসগুলো আপনি দুইশো টাকায় পাবেন।
এখানে আবার টুকরা কাপড় বিক্রি করছিল বিশ টাকা করে। যারা বাচ্চাদের বেবি ফ্রক বা ড্রেস বানাতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এই টুকরাগুলো মোটামুটি বড় সাইজে ছিল, এক গজ বা তার কিছুটা কম হতে পারে। প্রাইস চাচ্ছিল বিশ টাকা করে, তবে প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
বিশ টাকা করে।
মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে কিন্তু অনেক অনেক জুতার কালেকশন আছে, তবে এই দোকানটা একটু আলাদা। এই দোকানের কালেকশনগুলো আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। এই যে দেখেন, এই জুতাগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দাম, আর এখানে দাম চেয়েছিল মাত্র তিনশো টাকা। তবে দামাদামি করলে হয়তো দুইশো বা দুইশো পঞ্চাশে নিতে পারবেন, এটা আর কি আমার পার্সোনালি মনে হয়েছে। তবে এখান থেকে রিজনেবলের মধ্যে কিনতে হলে আপনাদেরকে ভালো করে বার্গেইন করতে হবে। এখন যে জুতাটা দেখাচ্ছি এটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর এটার প্রাইস চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা। তবে দামাদামি করলে আরও কিছুটা কমে নিতে পারবেন। ওনারা কিন্তু দামটা অনেক বেশি চায়, তবে আপনি যদি দামাদামি করতে পারেন দুইশো তিনশোর মধ্যেই কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর জুতা নিতে পারবেন। কারণ এটা আসলে ওনারা কাস্টমার বুঝে দামটা বেশি বা কম চায়, তবে আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করতে পারেন অনেকটা রিজনেবলই কিন্তু সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন। আর এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মোটামুটি আমার কাছে বেশ কোয়ালিটিফুল মনে হয়েছে। এই যে দেখেন, এই জুতাগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আটশো এক হাজার এরকম কিন্তু লাগবেই, কিন্তু এখানে প্রাইস বলে দিয়েছিল তিনশো বিশ টাকা একদম।
এটার দাম কত?
একবার সাড়ে তিনশো টাকা পড়বো আন্টি, একবারে সাড়ে সাড়ে তিনশো টাকা পড়বো।
হ্যাঁ, সাড়ে তিনশো।
এই জুতাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এটার প্রাইস একবারে সাড়ে তিনশো টাকা বলে দিয়েছিল ফিক্সড। তবে কেন জানি মনে হচ্ছে তিনশো বা তিনশো বিশ বললে হয়তো দিয়ে দিত। এটার প্রাইস একবারে তিনশো টাকা বলে দিয়েছিল, বার্গেন করার কোনো সুযোগ নেই। তবে দামাদামি করার সুযোগ থাকলে অবশ্যই ভালোভাবে দামাদামি করে তারপর নেবেন। এখন দেখিয়ে দিচ্ছি বেক্সি বয়েলের কিছু সুন্দর সুন্দর গজ কাপড়।
পঞ্চাশ টাকা ভাইয়া,
বেক্সি বয়েলের এই গজ কাপড়গুলো কিন্তু মাত্র ষাট টাকা গজে আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হয়। আসলে যেহেতু এটা একটা পাইকারি হাট, এই জন্য কিন্তু এখান থেকে আপনারা এতটা রিজনেবলের মধ্যে নিতে পারছেন। তাছাড়াও কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় প্রিন্টের সুন্দর সুন্দর সব সুতি গজ কাপড়গুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু মার্কেটে আশি টাকা একশো টাকা এরকম করে গজে বিক্রি করে। তো এখান থেকে নিলে কিন্তু আপনারা অনেকটা কমে নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন, অনেক বেশি পরিমাণে নেবেন, তারা ওনাদের সাথে কথা বলে দেখবেন। ওনাদের সাথে কথা বললে হয়তো আপনারা আরও কিছুটা কমে নিতে পারবেন। আর এই সুতি গজ কাপড়ের কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে। যেহেতু এটা একটা পাইকারি সাপ্তাহিক হাট আর এটা মূলত কাপড়ের হাট, এই জন্যই কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর যেহেতু এখানের মূল ক্রেতা হচ্ছে ব্যবসায়ীরা, এই জন্যই প্রাইসটা একটু কম। তবে আপনি চাইলে কিন্তু এখান থেকে অল্প পরিমাণেও কিনতে পারবেন। আসলে খুচরা বা পাইকারি সবার জন্যই এই মার্কেটটা। এই মার্কেটে কিন্তু প্রচুর ভিড় থাকে, রিজনেবল অনেক সুন্দর সুন্দর কাপড় কেনা যায় এই জন্য। আর এই মার্কেটে শুধু আপনারা যে কাপড় পাবেন এমন কিন্তু না, এই মার্কেটে সব কিছু পেয়ে যাবেন। এই যে এখন কিছু সুন্দর সুন্দর পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস শুরু হচ্ছিল একশো তিরিশ টাকা থেকে প্রাইসটা শুরু হচ্ছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা পেয়ে যাবেন আপনারা, এখান থেকে রিজনেবলের মধ্যে নিতে পারবেন।
এগুলো কত করে ভাইয়া? এখন যে পর্দাটা দেখাচ্ছে এটার প্রাইস আবার একশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। স্কাই কালারের এই পর্দাটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই পর্দাগুলো প্রত্যেকটাই চার কুচির হবে, দেখতে কিন্তু দেখেন অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। আর এখান থেকে নিলে কিন্তু আপনারা মার্কেটের চেয়ে অনেকটাই কমে নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন বিজনেস পারপাসে, তারা ওনাদের সাথে কথা বলে দেখতে পারেন, হয়তো আরও কিছুটা কমে নিতে পারবেন। তাছাড়া এই সাপ্তাহিক হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন আপনারা রিজনেবলের মধ্যে। এই যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা করে চাচ্ছিল। তবে বেশি পরিমাণে নিলে আর দামাদামি করলে হয়তো আরও কিছুটা কমানো যাবে, তবে আমি শিওর না। আর এই ব্যাগগুলো কিন্তু পাঁচশো টাকার নিচে কখনোই আপনি নিউ মার্কেট বলেন বা অন্য কোনো মার্কেট থেকে কিনতে পারবেন না। আর কোয়ালিটিও কিন্তু এগুলোর খুবই ভালো। এই দোকানের ভাইয়াটার সাথে আমি কথা বলেছিলাম, ওনারা নিজেই ওনাদের কারখানা আছে, এই জন্য ওনারা এতটা রিজনেবলের মধ্যে দিতে পারে। এই যে দেখেন এই ব্যাগগুলোর প্রাইস আবার চারশো টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করলে হয়তো কিছুটা কমাবে। আর এই দোকানে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাচ্ছিল, এখন আমি কয়েকটা ব্যাগ দেখাবো। এই যে দেখেন এই ব্যাগগুলো কিন্তু নিউ মার্কেটে অনেক বেশি দামে বিক্রি করে, পাঁচশো ছয়শোর নিচে তো কেনাই যায় না। কিন্তু এই সাপ্তাহিক হাটে এই সুন্দর ব্যাগগুলো আপনারা মাত্র তিনশো বিশ টাকায় নিতে পারবেন। তিনশো বিশ টাকা উনি একদম ফিক্সড বলে দিয়েছিল। তো দাম বেশি যদি চাই সেক্ষেত্রে দামাদামি করে নিতে পারবেন। আর একদামটা যেহেতু বলে দিতে বলেছিল এই জন্য তিনি একদম বলে দিয়েছিল তিনশো বিশ টাকা। তবে ব্যাগগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, আপনি সামনে থেকে ধরলে বুঝতে পারবেন। আমি বলবো যারা এই মার্কেটে আসবেন অবশ্যই এই ভাইয়ার দোকানটা ভিজিট করবেন। বিশেষ করে ওনার দোকানে ব্যাগের দামগুলোই একটু কম, অন্যান্য দোকানে ব্যাগের দাম আবার একটু বেশি, তবে ওনার দোকানে ব্যাগের দামগুলো একটু কম। এই যে আমি ভাইয়াকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো কিন্তু পাঁচশোর নিচে কখনোই আপনি নিউ মার্কেট থেকে কিনতে পারবেন না। কিন্তু ওনার কাছে কিন্তু এই ব্যাগগুলো মাত্র তিনশো তিনশো পঞ্চাশ এরকমের মধ্যে নিতে পারবেন। তবে অবশ্যই একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও অনেক অনেক কালেকশন থাকে এই দোকানটাতে। আজকে যেহেতু আমি অনেক লেট করে গিয়েছিলাম, বেচা কেনা মোটামুটি প্রায় শেষের দিকে, এই জন্য খুব একটা কালেকশন দেখাতে পারিনি। এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের, এটার প্রাইস আবার তিনশো টাকা করে চাচ্ছিল। এগুলো কিন্তু আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস করার জন্য কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। এই থ্রি পিসগুলো কিন্তু মার্কেট থেকে কখনোই চারশো পাঁচশো টাকার নিচে কেনা যায় না। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু চাইলে এক পিসও ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও থ্রি ডি প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিস পেয়ে যাবেন চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, যেগুলো একদমই হাই কোয়ালিটি, রেগুলার প্রাইস পাঁচশো পাঁচশো পঞ্চাশ এরকম করে যায়। তাছাড়া এই সাপ্তাহিক হাটে লুঙ্গির কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এক পিস বা দুই পিস রেগুলার ইউজের জন্য চাইলেও আপনারা নিতে পারবেন, তবে সেক্ষেত্রে ভালো করে দামাদামি করে নিতে হবে। ওনারা কিন্তু প্রাইসটা মোটামুটি ভালোই চায়। আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলেই কিন্তু আপনি কিছুটা কমে এখান থেকে নিতে পারবেন। অনেক অনেক দোকান কিন্তু আছে।
হয় এক দোকান থেকে না নিলে অন্য দোকান থেকে নেবেন, তবে অবশ্যই বলবো একটু ভালোভাবে দামাদামি করে দেখে শুনে তারপর নেবেন। আর কাপড়ের কোয়ালিটি কেমন হবে সেটা আপনারা ভালো করে বুঝে তারপর নেবেন, কারণ মার্কেটটা এটা যেহেতু একটা সাপ্তাহিক হাট, বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে, ভালো মন্দ সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এখন দেখিয়ে দিচ্ছি রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব পার্টি গজ কাপড়ের কালেকশন। আর এই মার্কেটে কিন্তু এই ধরনের পার্টি গজ কাপড়ের বেশ কয়েকটা দোকান আছে, এক এক দোকানে আসলে প্রাইসটা এক এক রকম। এখন শুরুতেই যেই দোকানটা দেখাচ্ছি এই দোকানটা একটা চাচার। এই দোকানে ওনার উনি প্রাইসটা একটু বেশিই রাখে আমার কাছে মনে হয়। হুজুর টাইপের একটা চাচা বসে এই দোকানে। আর এখানে উনি প্রাইস একশো আশি, একশো পঞ্চাশ এর নিচে আসলে একদমই সেল করতে চায় না। তবে সেম এই কাপড়গুলো অন্যান্য দোকানে আপনারা আরও কিছুটা কমে পাবেন, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। আসলে বেশ কয়েকটা দোকান আছে, এক এক দোকানে এক এক রকম দাম চায়, তবে দামাদামি করতে হবে, দামাদামি করে নিলেই কিন্তু কমে নিতে পারবেন, কারণ ওনারা অনেক সময় বেশি দামও চায়। এখন যেই দোকানটাতে আছে এই দোকানটাতে একটা পিচি ছেলে বসে। এই দোকানের দামটা আমার কাছে একটু কম মনে হয়েছে, যদি কালেকশনও একটু কম, তবে একটু খুঁজে কিনলে এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে। আর এই যে দেখেন স্কাই কালারের এটা অনেক বেশি গর্জিয়াস ছিল, আর ইয়েলো কালারের এটার প্রাইস আবার একটু কম ছিল। এই যে এই সিকোয়েন্সের যেটা, এটার প্রাইস আবার একশো টাকা করে গজ চাচ্ছিল। আর স্কাই কালারের এটার প্রাইস মূলত বেশি চাচ্ছিল, এটার প্রাইস একশো চল্লিশ টাকা একদম বলে দিয়েছিল। আর এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, নিচের প্যানেলটা অনেক বেশি গর্জিয়াস, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পার্টি গজ কাপড়গুলো দেখছেন, এগুলো যখন আপনি ঢাকার সাইড থেকে বা নিউ মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু একশো আশি টাকা বা দুশো টাকার নিচে কখনোই কিনতে পারবেন না। এখান থেকে কিন্তু মাত্র আপনারা একশো চল্লিশ, একশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর এই গর্জিয়াস গজ কাপড়গুলো কিনতে পারছেন। এটা একটু কম। তো এই কাপড়গুলো মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য জিন্সের সুন্দর সুন্দর সব প্যান্টের কালেকশন পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার প্যান্ট। এগুলোর আসলে এক একটার এক এক রকম দাম, একশো টাকা, আশি টাকা এরকম করে চাচ্ছে। তবে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, যেহেতু এটা একটা পাইকারি হাট, দামাদামি করে নিলে কিন্তু অনেকটা রিজনেবলের মধ্যে নিতে পারবেন। তবে এখান থেকে একটা মজার বিষয় হচ্ছে আপনারা বিজনেসের উদ্দেশ্য তো একসাথে বেশি পরিমাণে নিতে পারবেনই, তবে আপনারা এক পিসও কিন্তু নিতে পারবেন পাইকারি দামে।
এগুলো কি থ্রি পিস?
না না, এটি কম না, এটি
কত করে ওড়না?
এটি ষাট টাকা করে।
এসবই ওড়না না?
হ্যাঁ,
কত করে? পঞ্চাশ টাকা করে?
ষাট টাকা করে।
হ্যাঁ।
কত করে দিবেন?
এই যে দশ টাকা, দশ টাকা, দেখ গেলাম ভাই, চালান দশ টাকা।
এই যে দশ টাকা, দশ টাকা দেখ চালান ভাই, চালান দশ টাকা।
আমি মামা এটা দেখি, যে এটা টুকরা কত করে?
মাত্র দশ টাকা করে এখান থেকে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর সব টুকরা কাপড় কিনতে পারবেন। তবে এই টুকরা কাপড়ের সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। এখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর টুকরা কাপড় আপনারা মাত্র দশ টাকায় নিতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর বেবি ফ্রক, নিমা এগুলো বানাতে পারেন। দশ টাকা হিসাবে কিন্তু আমার কাছে মনে হয়েছে বেশ ভালো। আর এগুলো কিন্তু নতুন কাপড়, হ্যাঁ, টুকরা কাপড় বিধায় দশ টাকা করে বিক্রি করছে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। একটু খুঁজে বেছে কিনলে যাদের বাচ্চা আছে তারা কিন্তু চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর টুকরা কাপড় বেছে নিতে পারেন। আর প্রত্যেকটা টুকরাই এক গজের উপরে আছে আমি যা দেখলাম। পাশের এই দোকানটাতে আবার একশো পঞ্চাশ টাকা করে ব্যাগ বিক্রি করছিল। এখানে কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন আছে। আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা। এই ব্যাগগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। এই ব্যাগগুলো ম্যাক্সিমাম সব জায়গাতে একশো পঞ্চাশ টাকা করেই বিক্রি করে, এখানেও একশো পঞ্চাশ টাকা করেই বিক্রি করছে। আর সাপ্তাহিক এই হাটে কিন্তু আপনারা বেডশিটের হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর অনেক সুন্দর সুন্দর সব ডিজাইন কিন্তু আছে বেডশিটের। এখানে অনেকগুলো দোকান আছে, তবে মার্কেটের চেয়ে প্রাইসটা কিন্তু এখানে কম থাকবে। আর এটা চেষ্টা করবেন একটু ভালোভাবে দামাদামি করে তারপর কিনতে, তাহলে কিন্তু মার্কেটের চেয়ে তো কমে কিনতে পারবেন। তবে দামাদামি করে নিলে কিন্তু আরও কিছুটা কমে নিতে পারবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু চাইলে এখান থেকে নিতে পারবেন। তবে ওনাদের সাথে কথা বলে নিলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। এই সেটটাতে আবার হিজাব বিক্রি করছিল মাত্র বিশ টাকা করে। তো এগুলো একটু দেখছিলাম বিশ টাকায় হিজাব কেমন হবে। তো যা দেখলাম এখানে আসলে এগুলোতে টুকিটাকি রিজেক্ট আছে, টুকিটাকি না মোটামুটি বড় সাইজের রিজেক্টই আছে। তবে একটু ভালো করে খুঁজলে হয়তো ভালো দুই একটা পাওয়া যেতে পারে। এই পর্যায়ে এসে লোকেশনটা বলে দিচ্ছি। আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেটে। আর এই হাটটা কিন্তু প্রতি মঙ্গলবার একদম ভোর সকাল ছয়টা থেকেই শুরু হয়। ম্যাক্সিমাম বেচা কেনা কিন্তু আপনার বারোটা একটার মধ্যে শেষ হয়ে যায়। তো এই হাটে আসলে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য। আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শুধু মঙ্গলবারই বসে। আর ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট আপনারা কিভাবে আসবেন সেই ভিডিও আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব যদি দেখতে চান। আর লোকেশনটা বুঝতে সমস্যা হলে লোকেশনটাও আমি আমার ডেসক্রিপশনে সুন্দর করে লিখে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। I hope ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।